আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমের দিনে যদি আমের আচার না বানিয়ে রাখা যায় তাহলে কিভাবে হয়? তাই আমের আচার বানানোর জন্য তৈরি হয়ে গেলাম। আমার আবার এক্সাম চলতেছিল, তাই আমের আচার এতদিন বানানো হয়ে ওঠেনি। আজকে 3-4 দিন ছুটি পেয়েছি, তাই আর কি ভাবলাম একটু আচার বানিয়ে নেই। আম্মুও বলল যে আমগুলো নষ্ট হয়ে যাইতেছে, অনেক দিন আগে ঝড়ে কুড়িয়ে পেয়েছি, তাই আচার বানিয়ে রাখি। তাই আর কি আমি আমগুলো ছুলে দিলাম, আর আম্মু সাইডে বসে আমগুলো কেটে দিবে বলল। আর আমি আমগুলো কাটার দায়িত্ব নেই নাই, যেহেতু পরীক্ষার সময় লিখতে হবে, তাই হাত কেটে গেলে আর কি লিখতে কষ্ট হবে, তাই আমি আর কাটি নাই। আম্মুই আমগুলো কেটে দিল সুন্দর করে। আর আমি সাইডে বসে চুন আর লবণ গলিয়ে নিলাম পানিতে, যাতে আমগুলো ভিজিয়ে রাখা যায়। আমগুলো আমি অনেক সময় ভিজিয়ে রাখবো যাতে টকটা আর কষ বের হয়ে যেতে পারে। তো আমি আমগুলো সব ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার 3-4 ঘন্টা পর মিনিমাম আর কি আচার বানাবো। বিকালে আবার আমি একটু বের হয়েছিলাম, আমার ফুপা অসুস্থ, তো তাকে দেখে এসে দেখলাম যে বাসায় এসে দেখে আম্মু আমগুলো ভালো করে ধুয়ে মুছে শুকাতে দিয়েছে ফ্যানের বাতাসে। অন্যদিকে শিরা বানানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে পানি আর চিনি দিয়ে। তো আস্তে আস্তে এদিকে আমি আবার শুকানো আমগুলো আম্মুকে এগিয়ে দিব, তাই আর কি উঠাচ্ছি, জালিতে করে নিয়ে যাব। আমগুলো ভালোই শুকিয়ে গেছে, কোনো পানি নেই। আম্মু আবার আদা কুচি দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছে আচার বানানোর জন্য। আমি আমগুলো এনে ঢেলে দিলাম শিরার মধ্যে। এরপরে আস্তে আস্তে এটি নাড়তে হবে। আর আমি আজকে যে আচারটি বানাতে যাচ্ছি এটা হলো গিয়ে কাশ্মীরের আচার। তা তো সবাই জানে বা চিনে, এখন ঘরে সবাই আচার বানায় টুকটাক কম বা বেশি। আস্তে আস্তে আমের কালারটা পরিবর্তন হয়ে গেছে, কারণ আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি লাল মরিচ কুচি করে রেখেছিলাম, মরিচটা দিয়ে দিলাম। আমরা বাঙালিরা আচার পছন্দ করব না, এটা কি কখনো হতে পারে? আচার আমের দিনে তো আমের আচার হবে কয়েক রকমের, স্বাভাবিক। আম সত্ত্ব, আমের আচার টুকটাক কম বেশি হয়েই থাকে। এদিকে আমার আচার প্রায় হয়ে গিয়েছে, তাই আর কি ভিনেগার দিয়ে হালকা পরিমাণে একটু জাল দিয়ে নিয়েছি। অবশেষে আচার নামিয়ে ফেলেছি। আচারের কালারটা দেখতে অস্থির হয়েছে বলার মতো না, দেখতেই যে জিভে জল এসে পড়তেছে, এতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো রাত্রে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সকালে একটা বক্সে করে আর কি ফ্রিজে রেখে দেবো। এটা 1-1.5 বছর অবধি ভালো থাকবে, হ্যাঁ, যেহেতু শিরার মধ্যে ভিজানো থাকে। আর আমার ছোটো বোন তো ঢাকায় থাকে, তাই আর কি ওর জন্য রেখে দেবো বা নিয়ে যাব। আমার থেকে ও বেশি খাদ্যরসিক, ওর খেতে খুবই ভালো লাগে, তাই আর কি ওর জন্য আচারটি বানানো।